অবশেষে 575 বার সালামের পরে Jackey ভাই আমাদের সালামি দিতে রাজি হয়েছে। 50।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
3 দিন সালামের পরে পাইলাম। ভাই, আরেকটা দেওয়া যাবে না? আরেকটা দেওয়া যাবে না?
কি আপনার
50।
ভাই, না, আমার একটু কম দেন ভাই, আমার কম দেন। আমার বেশি লাগবে না।
এই যে একজন জেনুইন মানুষ পাওয়া গেল এখন।
ওটা আবার দিয়ে দেন, আবার ওখানে দিয়ে দেন।
আমার আমি নিয়ে নিয়েছি। আবার আর
ভাই, এটা দিবেন আবার? এটা কি হলো ভাই?
ভাই, ঈদ মোবারক ভাই।
সবাই কি 5 টাকা দেবো? ওই দুইজন 5 টাকা, 5 টাকা।
আরো বাকি আছে।
আয় হায়, আয় হায়, হাসান ভাই কেন সালামি নিচ্ছে? আয় হায়, হাসান ভাই তো দিবে। হাসান ভাই তো
বুড়া মানুষের চাহিদা বেশি থাকে। ঠিক আছে? এটা আবার প্রমাণ হইলো। বুড়া মানুষের
100, 100।
আসো, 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 আসো।
আমি 100, 100, 100, 100,
50, 50, 50।
ঈদ মোবারক।
50, 50।
ভাই, কত ভাই? কত দিবে?
50, 50। একদম লাগাই দিতাম। আচ্ছা, এখন সবাই ধরেন, ধরেন, ধরেন।
এরা হচ্ছে নীরব চাঁদাবাজ।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
নির্মল, ঈদ মোবারক। নির্মল, নির্মল
এই, বোতল নিয়ে গেল তুমি, এই।
কিছু একটা বলেন দাদা। না, Jackey ভাইয়ের কাছ থেকে আমরা আজকে ঈদ সালামি পেলাম, আলহামদুলিল্লাহ।
অনেক কষ্টের ফলে এই টাকাটা উদ্ধার করা গেছে।
দুইবার, দুইবার, দুইবারে দুইটা, দুইটা পাইছি, হ্যাঁ, তাও 3 দিন সালাম করার পরে।
এটা নাটক, নাটক, অভিনয়, অভিনয়।
কি অনুভূতি?
আমার অনুভূতির কিছু নাই। আমি আবারও বলছি, আগের ভিডিওতেও বলছি, এখনো বলি, এটা এক ধরনের নীরব চাঁদাবাজি। এটা একদম সরকারের উচ্চ পর্যায় থেকে এটার দিকে নজর দেওয়া উচিত।
ভাইয়ের কথার প্রতিবাদে আপনি কি বলবেন?
3 দিন পর 50 টাকা পেলাম। ভাই যে বললো চাঁদাবাজি, যে ভিডিওটা ছাড়ছে কমেন্টে যাই দেখেন কে বলে চাঁদাবাজ।
দীর্ঘ সাধনার পর পেয়েছি সালামি।
ভাইকে আমরা পরবর্তীতে আশা করব যে ভাই আমাদেরকে যেন 500 টাকা করে সালামি দেয়। সালামি কোনো চাঁদাবাজি নয়।
এটা আমাদের প্রাপ্য অধিকার।
ভাইয়া তো আমাকে প্রথম দিনে কোলাকুলি করে অনেক টাকা দিয়েছিল। চাঁদাবাজি বলতে কিছু নেই, সালামি।
ঈদ সালামি কোনো চাঁদাবাজি নয়।
ঈদ মোবারক।
ঈদ।